নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল আমবাসা থানার পুলিশ। সোমবার গোয়েন্দা বিভাগের সংবাদের উপর ভিত্তি করে মদ বিরোধী অভিযান চালায় আমবাসা থানার পুলিশ। আমবাসা টাউন হল সংলগ্ন এলাকা থেকে T R zero four F zero double two one নাম্বারের একটি গাড়ি থেকে বিপুল পরিমাণে বিলেতি মদ আটক করে পুলিশ। গাড়িটিতে তল্লাশি চালিয়ে মোট সাতাশ কার্টুন বিলেতি মদ উদ্ধার করে আমবাসা থানার পুলিশ। এক সাক্ষাৎকারে আমবাসা থানার এক পুলিশ অফিসার জানান, গোপন সংবাদের উপর ভিত্তি করে গাড়িটির উপর নজরদারি চালানো হয়েছিল। আমবাসা টাউন হল সংলগ্ন এলাকায় গাড়িটিতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ বিলেতি মদ উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক নব্বই হাজার টাকা হবে। বিলেতি মদ উদ্ধারের পাশাপাশি আটক করা হয়েছে একজনকে।
গাড়িতে ইলিগালি অনেকগুলো ফরেন লিকার নিয়ে যাচ্ছে। তাই আমরা এই গাড়িটিকে আমরা আটক করি টাউন হলের সামনে এবং সার্চ করার পরে দেখা যায় যে large amount of foreign liquor এটা থেকে আমরা পাই। তারপরে আমরা গাড়িটাকে ডিটেইন করি।